একটু অন্য এক
ডাউনলোড করতে হবে নাকি আবার?
ডাউনলোড আছে, ওটা
হ্যাঁ, আপসার এখানে
শুনুন, আমি আছি, আমি আবার আসবো, আমি আবার বসবো।
একটু দাঁড়ান। আচ্ছা, একটু পরে বলে দেবো, কোরআনের ক্লাসটা হয়ে যাক। এখন কোরআনের ক্লাসটা হয়ে যাক, আপনি বসেন, তারপরে আপনাকে ডেকে নেবো। ওরা পরিচিত করার দরকার আছে। নাম কি যেন? হাফিজ মৌলানা
হাফেজ মাওলানা
শাহিনুর।
শাহিন।
শাহিনুর আলম।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আবারও পুরা সিদ্দিকীয়া আজিজিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসায় মাসিক জিকির কোরআনের ক্লাস এবং তাফসীর মাহফিলের উদ্দেশ্যে এসে হাজির দিয়েছি। ইনশাআল্লাহ আমরা প্রতি মাসে ইংরেজি মাসের শেষ রবিবার মাগরিবের নামাজটা এখানে আদায় করার চেষ্টা করব এবং কিছু শিখে আমরা বাড়ি যাব এবং আমল করার চেষ্টা করব। সকলে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের পুরা সিদ্দিকীয়া আজিজিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসার যে ইউনিক উদ্যোগ, অনেক জায়গায় দেখবেন শুধু জিকির মাহফিল হয়, অনেক জায়গায় দেখবেন শুধু তাফসীর মাহফিল হয়, অনেক জায়গায় দেখবেন শুধু কোরআনের ক্লাস হয়। আমাদের এখানে কিন্তু তিনটেই একসঙ্গে আপনি পাবেন। ফর এক্সাম্পল, যদি মনে করেন যে তিনটেই কেন প্রয়োজন, তিনটে বিষয়েরই খুবই গুরুত্ব, কারণ আজকের দিনে মানুষের অনেক আয়ু কমে গেছে। আগেকার যুগে আজ থেকে 30 বছর 40 বছর আগে দেখবেন মানুষ হায়াত পেত 90 বছর, 100 বছর, 120 বছর পর্যন্ত। কিন্তু বর্তমান সময়ে আমরা যা ভেজাল খাচ্ছি, ভেজাল খাদ্য খেয়ে আমাদের আয়ু কিন্তু কমছে, আয়ু কিন্তু আস্তে আস্তে কমছে। 50-60-এর মধ্যে আমরা থেমে যাচ্ছি। হ্যাঁ, বিপদ আপদ, অ্যাক্সিডেন্টাল মৌত, এগুলো হায়াত মৌত অবশ্যই আল্লাহর হাতে, কিন্তু গড় একটা মানুষের আনুমানিক যে আয়ুটা আগের তুলনায় অনেকটা কমেছে। আয়ু কমলেও কিন্তু মানুষ আগের তুলনায় অ্যাডভান্সটা অনেক বেশি হয়েছে। আগে মানুষ একটা দোতলা বাড়ি করতে 5 বছর 6 বছর টাইম লাগিয়ে দিত, কিন্তু মানুষ এত অ্যাডভান্স হয়েছে, দেখবেন ওই দোতলা বাড়িটাকে 6 মাসের মধ্যে কমপ্লিট করে ফেলছে। মানুষ দেখবেন অল্প দিনে পড়াশোনা কমপ্লিট করে ফেলছে। তাই দেখবেন আজকে আধুনিক পৃথিবীতে পশ্চিমা দেশগুলো থেকে শুরু করে ইউরোপ, আমেরিকা, আরব কান্ট্রিগুলোতে দেখবেন শিক্ষার মানটাকে এত উন্নত করে অল্প দিনের মধ্যে নিয়ে চলে এসেছে। আজকে আস্তে আস্তে আমাদের দেশটাও ডিজিটাল হচ্ছে, শিক্ষার মান উন্নত হচ্ছে। যেমন আমাদের দেশেতে দেখবেন 15 বছর লাগে গ্র্যাজুয়েশন পাস করতে, এটাও অন্যান্য দেশে দেখবেন মাস্টার্স কমপ্লিট হয়ে যাচ্ছে মাত্র 12 বছরের মধ্যে, 15 বছরের মধ্যে। মানে সিলেবাসটাকে ছোট করে দিয়ে যেইগুলো মেন মেন জিনিস প্রয়োজন সেইগুলোকে খালি সিলেবাসের মধ্যে নিয়ে এসে অল্প দিনের মধ্যে কোর্সটাকে কমপ্লিট করে দেওয়া হচ্ছে, যাতে করে মানুষ অল্প দিন বেঁচে পৃথিবীতে সফলতার সাথে সাকসেসের সঙ্গে জীবনযাপন করে ইহকাল এবং পরকালটাকে সাফল্যমণ্ডিত করতে পারে। সেই দিকেতে আজকে বিশ্বের বড় বড় ইন্টেলিজেন্ট, বড় বড় স্কলাররা সেই চিন্তা ভাবনা নিয়ে বাস্তবায়ন করেছে। আজকে ইনশাআল্লাহ পুরা সিদ্দিকীয়া আজিজিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসা যে প্রতিষ্ঠিত হয়েছে, আমরাও সেই রকমই চিন্তা ভাবনা রেখেছি। একটা বাচ্চাকে 5 বছর 6 বছর নয়, 3 বছরের মধ্যে তাকে হাফেজ কমপ্লিট করব। দৌড়া হাদিস পড়তে 12 বছর টাইম লাগে। আমরা সেটাকে মদিনা ইউনিভার্সিটির একটা মডেলে, আমরা মালয়েশিয়ার বড় বড় ইন্টারন্যাশনাল মাদ্রাসাগুলোর মডেলে সেটাকে 6 বছরের মধ্যে একটা প্যাকেজ সিস্টেম নিয়ে এসে 6 বছরের মধ্যে আমরা দৌড়া হাদিসটাকে কমপ্লিট করার চেষ্টা করব। সেই রকম ধরনের একটা উন্নত চিন্তা ভাবনা নিয়ে পুরা সিদ্দিকীয়া আজিজিয়া ইন্টারন্যাশনাল হয়, যাতে করে তার পড়াটা মানে মতলব ঠিক থাকে, সেই দিকে লক্ষ্য করে আমরা কোরআনের ক্লাসটাকে প্রতি মাসে একদিন 1 ঘন্টা, অর্থাৎ 12 মাসে 12 ঘন্টা ক্লাস যদি আমাদের এখানে করে, ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনার পড়া আজকের দিন রেকর্ড করে রাখুন, আর 1 বছর পর আপনার পড়ার পরিবর্তন সহি শুদ্ধর পথে এসে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আসুন সকলে আমরা আমাদের যে মূল ভিত, আরবি পড়তে গেলে মূল যে ভিত আছে, আরবির যে অক্ষর আছে 29টা, সেই 29টা অক্ষরকে যদি আমরা সহি শুদ্ধভাবে পড়তে পারি, 29টা অক্ষর যদি আমরা সঠিকভাবে আয়ত্ত করতে পারি, ইনশাআল্লাহ আমরা আরবি তেলাওয়াত করতেও সক্ষম হব। আগের দিনে আপনাদেরকে আমি বলেছি উদাহরণ দিয়ে যে আরবির একটা শব্দগত যদি পার্থক্য হয়ে যায় তার মানে পাল্টে যায়। আলহামদুলিল্লাহ এখানে বড় হা আছে, সেখানে যদি ছোট হা উচ্চারণ করে মানে পাল্টে যাবে। সাধারণত উদাহরণ আপনাদেরকে আর একবার রিপিট করছি, আপনার কলবুন মানে আমরা অন্তর জানি, কলবুন মানে অন্তর, আবার কালবুন একটুখানি পার্থক্য হয়ে গেল, মানে পুকুর হয়ে যায়। তাহলে কলবুন আর কালবুন এই সামান্য একটুখানি উচ্চারণের পার্থক্য যদি এত বড় পার্থক্য হয়ে যায়, তাহলে একটু চিন্তা করে দেখুন আমরা নামাজে আল্লাহ বলেছেটা কি আর আমরা পড়ছিটা কি। আসুন আল্লাহ আমাদেরকে সঠিকভাবে সহি শুদ্ধভাবে ওয়ারাত্তিল কোরআন তারতিলা, তারতিলের সঙ্গে কোরআন পড়ার তৌফিক দান করেন সকালে। আল্লাহুম্মা আমিন। আমরা একসঙ্গে পড়ি, পড়েন আমার সঙ্গে, বলেন আলিফ আলিফ।
আলিফ
আলিফের উচ্চারণটা আপনাকে ভিতর থেকে বায়ুটা, হাওয়াটাকে বাইরের দিকে প্রবেশ করতে, বাইরের দিকে বের করতে হবে। বলেন আলিফ আলিফ, বা তা থা জিম হা খ দাল দাল র জা সিন শিন।
আলিফ আলিফ বা বা তা জিম হা খ দাল দাল র জা সিন শিন
একটা ছোট করে হালকা করে সিন, একটু মোটা করে জিভটাকে একটু টাকরার সঙ্গে চেপে দিয়ে বলেন শিন সিন শিন সাদ ওয়াদ তা ওয়া আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও ওয়াও হামজা হামজা, এরকম হিচকা মেরে হামজা ইয়া।
সিন শিন সিন শিন صاد ضاد طا ظا আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও ওয়াও হামজা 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 ইয়া আলিফ বা তা তা জিম হা
আবার পড়ুন আলিফ বা তা থা জিম হা, ভিতর থেকে আওয়াজ করুন এই কণ্ঠনালী থেকে, হা জিম হা খ খ দাল দাল র ঝা সিন শিন সোয়াদ ওয়াদ ত ওয়া আইন গাইন ফা ফা কফ কফ কাফ লাম মিম নুন ওয়াও ওয়াও হামজা ইয়া।
হা জিম হা খ খ দাল দাল র জা সিন শিন صاد ضاد ত ظ আইন গাইন ফা ফা কফ কফ কাফ লাম মিম নুন ওয়াও ওয়াও হামজা ইয়া।
তো ইনশাআল্লাহ আমরা একটা ধারণা আপনাদেরকে দিলাম, তো এক মাস বড় ডিস্টেন্স, এটা আপনাদেরকে মাঝে মাঝে কাজ কারবার ব্যবসা বাণিজ্য যখন করবেন একটু প্র্যাকটিস করবেন, মনে মনে ভাববেন আমি কোরআনের ক্লাসেই বসে আছি, একটু প্র্যাকটিস করবেন। আর এখন ইউটিউবের যুগ, মাঝে মাঝে ইউটিউবের সহযোগিতা নেবেন, কিভাবে কারি সাহেবরা এগুলো শেখাচ্ছে সেগুলো একটু দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আলিফ থেকে ইয়া পর্যন্ত আমরা শুদ্ধভাবে শিখব। তারপরে আমরা ইজহারের অক্ষরগুলো শিখব। ইজহারের অক্ষর কটা? ছটা। এই ইজহার মানে হচ্ছে স্পষ্ট করে পড়া। হামজা, হা, আইন, হা, গয়ন, খ, এরকম ধরনের আপনার নাকে পড়ার কিছু অক্ষর আছে, কিছু টান দিয়ে পড়তে হয়, এই রকম ধরনের কিছু সিস্টেম আছে যাকে বলা হয় তাজবিদ সহকারে কোরআন তেলাওয়াত করা। ইনশাআল্লাহ আমরা এগুলো একটার পর একটা শিখব। আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সুদূর উত্তর 24 পরগনা থেকে হযরত মাওলানা আব্দুল্লাহ আল মাসুম ভাইজান, তিনি আমাদের মধ্যে এসেছেন মেহমান। তিনি আজকে তফসিল কোরআনটা করবেন, তিনি তফসিল আলোচনা করবেন ইনশাআল্লাহ। আর আজ থেকে নিয়ে আমাদের মাদ্রাসার নতুন হাফেজ মাওলানা সাহেব তিনি এসে গেছেন। হোস্টেলের যারা বাচ্চারা ভর্তি করেছেন, অলরেডি ফর্ম ফিল আপ করেছেন, এবং যারা আশায় আছেন হাফেজ সাহেব আসলে আমরা মাদ্রাসায় ভর্তি করব। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের সকলের মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি, সকলে আসুন, আর দেরি নয়, ভর্তি করে আপনার বাচ্চাকে দিয়ে যান ইনশাআল্লাহ। আগামী মাস থেকে নিয়ে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে, আমাদের হিফজখানা এখানে শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। হাফেজ সাহেব অলরেডি চলে এসেছে। তো এলাকার আপামর জনসাধারণকে আরো একবার দাওয়াত দিচ্ছি, প্রতি মাসের ইংরেজি মাসের শেষ রবিবার মাগরিবের পর 1 ঘন্টা আপনারা মাদ্রাসায় সময় দিন ইনশাআল্লাহ। 1 বছর পর আপনি আপনার মধ্যে অবশ্যই পরিবর্তন দেখতে পাবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। জাযাকুমুল্লাহু খায়র ওয়া আহসানাকুমুল জাযা। আমিন। হ্যাঁ,
এখন যে শোনা
একটা কোরআন শরীফ দিয়ে আসেন, একটা কোরআন শরীফ দিয়ে আসেন। আদি আপনি এখানে আসেন, এখানে চলে আসেন। আসেন, আপনার পরিচিতি দরকার আছে, মানুষ আপনাকে দেখবে। ওই দিকটা বসুন, ওই দিকটা বসুন।
লাইটের ব্যবস্থা।
মাইক পরের মাস থেকে ইনশাল্লাহ হাফিজ সাহেব এসে গেছে, মানে এবার সব পরিপূর্ণভাবে হবে, আর কোনো চিন্তা নেই। একদিন কেউ ছিল না, গার্জেন ছাড়া সংসার ছিল, তাই তো?
শিক্ষক ছাড়া ছাত্র থাকবে কেমন করে?
হ্যাঁ হ্যাঁ একদম।
শুরু করেন।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد بشر ليس كالبشر يقوتا حذر ليس كالحذر. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. أما بعد, সবটুকু শুকরিয়া সে আল্লাহ তাবারক তাআলার, যিনি আমাদের আবার একটি মাস পরে পুরা সিদ্দিকিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসার মাসিক তাফসীরুল কোরআন মাহফিলে বসার তৌফিক এনায়েত করেছেন। সে আল্লাহর দরবারে সকলে শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম যাপন করি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় সুধী, আমরা এখন মাসিক তাফসীরের গত মাসে আমাদের তাফসীর হয়েছিল সূরাতুল ফাতিহা। যদিও সূরাতুল ফাতিহার তাফসীরটা করলেই আমাদের একটি বছরে 12টি তাফসীরের মাহফিল পাবো আমরা। তো 12 দিন তাফসীর করার পরেও সূরা ফাতিহার তাফসীর সমাপ্ত হওয়া সম্ভব না। যদিও আমরা আমাদের সকলের ধৈর্যের দিকে ফিরে নগদ কিছু লাভ আমরা নিতে চাই, সেদিকে ফিরে আমরা প্রথম বছরটা অতি সংক্ষিপ্ত কিছু তাফসীর আমরা পেশ করব ইনশাআল্লাহ। পরবর্তীতে আবার আমরা বিস্তার তাফসীর করব ইনশাআল্লাহ।
যেগুলো একেবারে না ব্যাখ্যা করলে আমাদের কিছু উপলব্ধি আসবে না, যতটুকু বললে আমরা কোরআনের তাফসীরটা বুঝে ফেলবো, এতটুকু ব্যাখ্যায় আমরা আলোচনা করব এবং ব্যাখ্যা বিশ্লেষণ যত আছে সব তথ্যগুলো বললে আমাদের মনেও থাকবে না, আমাদের বিরক্তিবোধ মনে হতে পারে। সেহেতু যেগুলো একেবারে বললে মূল বিষয়টা আমরা বুঝে ফেলবো, এতটুকু তাফসীর আমরা করব যাতে করে আমরা লগত কিছু শিখতে পারি। বলি না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে আমাদের তাফসীরের পর্ব হলো সূরাতুল বাকারা। আমরা সূরাতুল বাকারার আজকে প্রথম দুটি আয়াত তাফসীর করব ইনশাআল্লাহ। তো আমরা আসি সূরাতুল বাকারার তাফসীরের দিকে যাব। মূল তাফসীর আমরা করব, বিস্তারিত ভূমিকা আমরা কথা বলে সময় নষ্ট করব না, কারণ আমরা প্রত্যেক মাসে আপনাদের কাছ থেকে একটি ঘন্টা সময় নিয়েছি, সেজন্য অপ্রাসঙ্গিক কিছু কথাবার্তা বেশি বলে আমরা সময় নষ্ট করব না। তো আমরা ডাইরেক্ট কোরআনের তাফসীরের দিকে চলে যাব। আসি আমরা সূরাতুল বাকারার তাফসীর। আমার সঙ্গে আমরা সকলেই একটু তেলাওয়াত করি, যাতে করে প্রতিটি আয়াত এবং প্রতিটি অক্ষরের যে নূর আল্লাহ আমাদের কলবে যেন মাহফুজ করে দেন। বলি আমিন। আমরা একটু পড়তে পারি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونخشى ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আমরা সূরাতুল বাকারার দুটি আয়াত তেলাওয়াত করেছি।
তো যদিও আমরা তাফসীর, প্রতিটি আয়াতের তাফসীর করার জন্য, সূরার তাফসীর করার জন্য পূর্বের তিনটি বিষয় লক্ষ্য রাখা অতি জরুরি। একটি হলো যে আয়াতটি নাজিল হওয়ার কারণ কি, যেটাকে বলা হয় সাবাবুন নাজুল, শানে নাজুল। আর আরেকটি কারণ হলো তাফসীর বোঝার জন্য তার পূর্বের আরেকটি জিনিস লক্ষণীয়, যেটি হলো যে যেই সূরার তাফসীর হয় ওই সূরার আগের সূরার সঙ্গে এই সূরার সম্পর্ক কি আছে, দুটি সূরার ভিতরে কি সম্পর্ক আছে, এইটা তাফসীরের আগে এই বিষয়টি জানাও অতি গুরুত্বপূর্ণ। এবং এই সূরাটি কোথায় নাজিল হয়েছে এটিও ক্লিয়ার জানা অতি গুরুত্বপূর্ণ। চতুর্থ নম্বর আরেকটি অতিরিক্ত বিষয় রয়েছে, সেটি হলো এই সূরাটির নামকরণ। যে সূরার নাম যা, সেই নামটা করণ হয়েছে কেন? তো আমরা সংক্ষিপ্তভাবে সূরা বাকারায় যতগুলি আয়াত রয়েছে প্রতিটি আয়াত একটি কারণে নাজিল হয়নি। সূরা বাকারার ভিতরে আল্লাহ তাবারক তাআলা যে সূরা বাকারাটা একসঙ্গে নাজিল করেছেন এবং ধারাবাহিকভাবে নাজিল করেছেন সেটাও নয়। সূরা বাকারা বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন সময় আল্লাহ তাবারক তাআলা নাজিল করেছেন। সেহেতু সূরাতুল বাকারার অবতীর্ণের কারণটি একটি একটি আয়াতের একটি একটি কারণ এসেছে। আমরা যে